নমস্কার, আজ চলে এসেছি নতুন এক ট্রিপের ভিডিও নিয়ে। না না, এটা কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও নয়, এটা হচ্ছে আমাদের পারফরমেন্স করতে যাওয়ার ভিডিও। সেদিন আমরা অর্থাৎ তমসা ডান্স একাডেমি গেছিলাম সাঁইথিয়া একটা প্রোগ্রামে। সেদিন ছিল বীভৎস গরম, বলে বোঝানো যাবে না এতটা গরম। সেদিন ছিল শনিবার, আমি একবারে স্কুল করে বেরিয়েছিলাম। তো স্কুল বেরোবো বলে যখন বাড়ি থেকে বেরোই তখন বৃষ্টি হয়েছিল, কিন্তু আমরা যখন স্টেশন যাই তখন একটুও বোঝা যাচ্ছিলো না যে বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হয়ে আরও গরম ধরিয়ে দিয়েছিলো বলতে পারেন। তো যাই হোক, আমাদের ট্রেন চলে এসেছিলো, অনেক লেট করেছিল। আমরা ধরেছিলাম গোড্ডা শিয়ালদা মেমু।
নাচ না করে সবাই ক্লান্ত। পারফর্ম করার সময় আমাদের কী হবে আমরা জানি না, আমরা কিছুই জানি না। বাকিরা সব ছড়িয়ে ছিটিয়ে আছে, বোঝা যাচ্ছে না মনে হচ্ছে।
এটা লোকাল ট্রেন। তো লোকাল ট্রেনে রামপুর থেকে সাঁইথিয়া যেতে টাইম লাগে ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, যদি টাইমে চলে আর কি।
হচ্ছে আঠাশে জুন দু হাজার পঁচিশ, আর আমি এখানে অর্থাৎ সাঁইথিয়াতে এসেছিলাম এমনি করে ট্রেন জার্নি করে, যেটুকু আমার মনে পড়ছে দু হাজার আঠেরো সালে এম এর ফাইনাল ইয়ার সেকেন্ড ইয়ারের লাস্ট পরীক্ষা দিতে জানুয়ারি মাসে। তো তারপরে আবার এরকমভাবে আসছি, যদিও তখন চার পাঁচজন মিলে আসতাম পরীক্ষা দিতে, কিন্তু আজকে আমরা অনেকজন আছি, প্রায় কুড়ি জন, এক্স্যাক্টলি জানি না কজন আছে এখনও, গার্জেনরাও আছে সঙ্গে। তো একটা অন্যরকম অনুভূতি। আর এই অভেদানন্দ মহাবিদ্যালয়তে আজকে প্রোগ্রাম আছে, আর সেখানে আমি এম এর পরীক্ষা দিতে এসেছিলাম। এখানেই আমাদের দু বছরই সেন্টার পড়েছিল। তো আর একটা ভালো এক্সপিরিয়েন্স আছে এখান থেকে, এতটা স্মরণীয় এই জন্য কারণ এখান থেকেই আমার চাকরি হয়েছিল। আমার ইন্টারভিউ ছিল দু হাজার সতেরোতে, সতেরোতে সতেরোতে ইন্টারভিউ ছিল না, I think ষোলোতে ইন্টারভিউ ছিল। তো এম এ ফার্স্ট ইয়ার পরীক্ষা দিচ্ছিলাম তখন। তো এখান থেকে আমি তখন বাইকে করে, আমার মামা এসেছিলো স্বাধীনপুর থেকে, তো সেই মামা আমাকে নিয়ে গেছিলো বোলপুরে। বোলপুরে আমার ইন্টারভিউ টাইম ছিল দুটোয়, তাও আমি দেরিতে পৌঁছেছিলাম। সে অনেক কাহিনী, পরে একদিন হয় বলবো। সেটা আগে থেকে প্রাইমারি অফিসে গিয়ে বলা সিউড়িতে যে আমাদের লেট হতে পারে, হ্যাঁ ত্যান অনেক কিছু ব্যাপার। তো তারপরে চাকরিটা হওয়ার ছিল ভাগ্যক্রমে, তো হয়ে গেছে।